এটার নাম খেতা পুরি।
হচ্ছে বিভিন্ন রকমের চিকেন আইটেম। এটা এটা কি চিকেন?
জি জি, চিকেন সাসলিক।
তো রাস্তার পাশে বিক্রি করছে হোমমেড কেক। দুই রকমের কেক আছে, একটা হচ্ছে রসমালাই কেক আর একটা হচ্ছে চকলেট কেক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো প্রচন্ড সাউন্ড, মানে এখানে গাড়ির প্রচন্ড হর্ন বাজছে। তো আমরা রাস্তার উপর কিন্তু আরেকটা স্ট্রিট ফুডের ছোট একটা দোকান পাইছি, যেখানে রাস্তার পাশে বিভিন্ন স্ট্রিট আইটেমের খাবার পাওয়া যাচ্ছে। এখানে চিকেন থেকে শুরু করে ছোট পুরি, বিভিন্ন রকমের আইটেম রাস্তার উপর দাঁড়ায় কিন্তু ওই যে মামা ভাবতেছে, তো তার কাছে থেকে জানবো সবকিছুর দাম কেমন এবং কত টাকা করে বিক্রি করে সেটাই জানবো। তো সবাই সাথে থাকুন এবং এটা প্লেসটা কোন জায়গায় সেটাই আমরা জানার চেষ্টা করব। সো রাস্তার উপরে এই যে এখানে কিন্তু একদম ছোট একটা ভ্যানের মতো, এটার উপরেই ভাজা হচ্ছে বিভিন্ন রকমের চিকেন আইটেম। এটা এটা কি চিকেন?
জি জি, চিকেন সাসলিক।
চিকেন সাসলিক কত করে এটা?
এটা তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে।
জি,
আচ্ছা, এখানে এই যে আবার ভেজে আবার আরেকটার উপরে রাখা হচ্ছে, মানে তেলটা ঝরানো হচ্ছে। কত করে বিক্রি করা হয় এগুলা?
এগুলা তিরিশ টাকা করে বিক্রি করা হয়।
তিরিশ টাকা করে বিক্রি করা হয়।
জি,
এই দোকানটা কয়টার সময় বসে আপনার?
দোকানটা তিনটা দিয়ে বসি।
তিনটা।
জি জি, তিনটা থেকে সাড়ে দশটা পর্যন্ত।
তিনটা থেকে কয়টা? তিনটা থেকে সাড়ে দশটা, রাত সাড়ে দশটা পর্যন্ত এই দোকানটা আপনার মানে এখানেই থাকে।
জি জি,
তো আর এই যে এই আইটেমটার নাম কি?
এটার নাম খেতা পুরি।
খেতা পুরি।
জি জি,
এটা একদম ছোট সাইজের পুরি, এটা কত করে?
এটা পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে এই ছোট সাইজের পুরি, নাম হচ্ছে খেতা পুরি। আর এটা তো একই আইটেম সাসলিক, যেটা
জি জি, সাসলিক একই আইটেম। আর এটা হচ্ছে চপ, পাকোড়ার চপ, পাঁচ টাকা করে।
কি চপ? পাকোড়া। এটা কত করে? পাঁচ টাকা করে চিকেন, মানে শুধু পাকোড়া, চিকেন তো না।
জি, শুধু পাকোড়া, না না।
ঠিক আছে। তো এখানে রাস্তার উপরে কিন্তু সুন্দর একটা দোকান, এবং এই দোকানে কম দামে খাবার পাওয়া যাচ্ছে। তিরিশ টাকা করে হচ্ছে হলো সাসলিক, পাঁচ টাকা করে খেতা পুরি, আর পাকোড়া বিক্রি করা হচ্ছে, মানে সবজির পাকোড়া সাজিয়ে রাখছে এখানে। সব তো এক সাইজেরই নাকি?
জি জি, তবে এক সাইজেরই তিরিশ টাকা করে।
এক সাইজ। তো আপনার এই দোকানের লোকেশনটা বলেন।
এটা হচ্ছে মেট্রো রেলের দশ নম্বর মেট্রো রেলের ফায়ার সার্ভিসের লগে
দশ নম্বর মেট্রো রেলের ফায়ার সার্ভিসের সাথেই।
সাথেই,
আচ্ছা ঠিক আছে, চারটার থেকে
চারটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত।
পাওয়া যায় এই দোকানটা।
জি জি,
ঠিক আছে, ধন্যবাদ। আপনি তাহলে খেতা পুরি দেন আমারে, দুই তিনটা দেন, আর চিকেনটা আমি দরকার হলে নাই করি। পুরিটা আমার দেখে অনেক ভালো লাগছে, এটা আমরা একটু টেস্ট করে যাই যে খেতা পুরিটা কেমন লাগে।
সমস্যা নেই।
সাথে কি এই চাটনি দেওয়া হয়?
হ্যাঁ, সাথে এই চাটনি দেওয়া হয়।
এটা কি মানে কিসের চাটনি?
এটা তেঁতুলের স্পেশাল চাটনি।
তেঁতুলের স্পেশাল চাটনি।
জি, আলু, বিভিন্ন ময় মশলা আছে এটার ভিতরে।
এই খেতা পুরির মধ্যে কি আলু দিয়ে বানানো হয়? আচ্ছা ঠিক আছে, তো আপনি দেন।
দেন চারটা দেন।
ভাই চলো ভাই, আমাদের দাম এগুলা বড় করে দশ টাকা করে, আপনি যে জায়গায় বড় করি দশ কুড়িয়া বাসটা জীবন দেবে না ভাই, দশ টাকা খেয়ে দিব। এই জায়গায় না, আপনি দুই নাম্বার পাইবেন, ছয় নাম্বার পাইবেন, সব পাঁচ টাকা করে কয়টা?
এই হচ্ছে খেতা পুরি, পার পিস হচ্ছে পাঁচ টাকা করে, ছোট সাইজের পুরি, গরম প্রচুর।
একটা
বিসমিল্লাহ,
তিরিশ
মজা আছে। হ্যাঁ, মনে হচ্ছে এই জায়গায় প্লেট আছে। তো তিরিশ টাকা সাসলিক আছে, ওটা আর খাইলাম না, কুড়ি টাকা খাইলাম। তো রাস্তার পাশে বিক্রি করছে হোমমেড কেক। দুই রকমের কেক আছে, একটা হচ্ছে রসমালাই কেক আর একটা হচ্ছে চকলেট কেক। দুইটা হচ্ছে পিস হচ্ছে আপনার একশো করে। আর এখানে আছে দই, দই হচ্ছে হলো পঁয়তাল্লিশ টাকা করে। এটা হচ্ছে মেট্রো স্টেশন, চল্লিশ টাকা করে, চল্লিশ, আচ্ছা চল্লিশ টাকা। এটা মেট্রো স্টেশনের, মানে মিরপুর দশ মেট্রো স্টেশনের নিচে একদম বিক্রি করছে আন্টি। তো এই যে কেকটা, এটা হচ্ছে রসমালাই কেক। তো আমরা চকলেট কেকটা খেয়ে দেখি কেমন লাগে। চকলেট কেক একদম রাস্তার উপর দাঁড়িয়ে খাচ্ছি, হোমমেড, খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ, মজা আছে। এটা কিন্তু সফট অনেক। তো ফার্স্টে গেলাম চকলেট, এখন খাচ্ছি হচ্ছে রসমালাই কেক। হুম, মজা। দুধের একটা ফ্লেভার আছে এখানে, মানে সরের অনেকটা মিষ্টির মতো।